আমি আমার প্রয়োজন এখানে আসতে পারবো, যে বাধা দেয় তার আচরণটা আবু জেহেলের সাথে মিলে যাবে। আর আবু জেহেলকে সাপোর্ট করেছিল আবু লাহাব, আবু জেহেলের এক জঘন্য কাজে সাপোর্ট করেছে উতবা সাহেব, ওয়ালিদ বিন মুগীরা। আপনারা যারা তাদের ওই অপকর্মকে সাপোর্ট করবেন, আপনিও আবু লাহাব এবং উতবাদের সঙ্গী হয়ে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার পরিকল্পনা করলো, প্রিয় নবীজিকে আল্লাহ বাঁচাইয়া দিলেন, তিনি হিজরত করে চলে গেলেন। এবার বলুন তো, যে আবু জেহেল নবী মুহাম্মদকে এলাকা থেকে ছাড়া করলো, থাকতে দিল না, ওই আবু জেহেল বুঝি বাঁচতে পারছে? বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দেড় বছরের ব্যবধানে বদরের যুদ্ধে আবু জেহেল হাজির হলো, দুটা বাচ্চার হাতে কুপোকাত হয়ে দুনিয়া থেকে বিদায়, জাহান্নামের অধিবাসী হয়ে গেল। ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ, প্রমাণ হয়ে গেল আল্লাহর ধরা বড় কঠিন। আল্লাহ তাআলা ওই আবু জেহেল যে রাসূলকে জ্বালাইছে, এলাকা ছাড়া করছে, জুলুম আল্লাহ সয় না, ছোট দুইটা বাচ্চার হাতে আল্লাহ শেষ করে দিয়েছে। মাআজ এবং মুআব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ছোট বাচ্চা দুইটার হাতে শেষ। এই পনেরো বছর ধরে যা আপনারা ইসলামওয়ালারা জ্বালাইছেন, এ আমরা আলেম ওলামা, পাঁচই মে শাপলা চত্বরে যারা গেছিল তারা কি সরকারের পদত্যাগ চাইছিল? ওই নয় দফা আপনাদের মনে নাই? না থাকলে পড়বেন, এখন অনলাইনে আছে। ওই নয় দফার ভিতরে ছিল না যে সরকার চলে যাক, সেখানে ছিল রাষ্ট্রের যে সংবিধান, সেখানে আল্লাহর উপরে আস্থা এবং বিশ্বাস পুনঃস্থাপন করতে হবে। আমাদের সংবিধানে ছিল আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের মূলনীতি, এটা তারা বাদ দিছে। এজন্য আলেম ওলামারা বলছে না, মুসলমানের দেশে আল্লাহর উপরে আস্থা বিশ্বাস ইমানের মূল অংশ, এটা বাদ দেয়া হতে পারে না, এটা পুনঃস্থাপন করেন।